হচ্ছে বিষয় পেয়ে যাচ্ছি, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং দামানেও কিন্তু সেম পেয়ে যাচ্ছি। দেখেন দামানের ডিজাইনটা আরো অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে ডার্ক কালারের হচ্ছে মাল্টি কালারের কম্বিনেশন থাকছে। এই হচ্ছে দামানে। এবং ড্রেসের আমি হচ্ছে ব্যাক সাইডে চলে যাই, ফ্রন্টের মতো ব্যাকে কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, একদম সেম। ওকে, একদম সেম পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে ব্যাকে একদম দুই পাশেও একদম সেম থাকছে। এবং এই হচ্ছে হাতার কাপড়টা, এই ডিজাইনটা কিন্তু হাতার সামনে থাকবে, সেই যে হাতার নিচে থাকবে। ওকে, নিচে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। সো সুন্দর করে কিন্তু আপনারা হচ্ছে হাতা ফুল হাতা বানায় ফেলতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু মেক করতে পারবেন। সেই হচ্ছে আমার পরা ড্রেসটা। ড্রেসের লং থাকবে হচ্ছে 46 এবং বডি থাকবে হচ্ছে 60 প্লাস। এবং কাপড় কিন্তু খুবই আরামদায়ক, কমফোর্টেবল একটা কাপড়। এই হচ্ছে প্যান্টের পিস। সালোয়ার দেখেন আপনারা হচ্ছে প্যান্ট অথবা সালোয়ার যেটা ইচ্ছা সেটাই বানিয়ে ফেলতে পারবেন। প্রিন্টের থাকছে, প্রিন্টের সালোয়ার কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সেই হচ্ছে ফুলটা আপনার হচ্ছে সুন্দর করে ছোট ছোট হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে এবং প্যান্ট পিসের নিচে যেটা থাকবে, ওকে, সালোয়ার অথবা প্যান্ট যেটাই বানান।